এদিকটাই মারি। আসসালামু আলাইকুম। প্রথমে কিছু কথা বলে নিই। ইদানিং যে সমস্যাটা হচ্ছে, যারা বিশেষ করে ফেসবুকে আমার ভিডিওগুলি পেয়ে অনেকেই যোগাযোগ করে থাকেন, কিন্তু সম্পূর্ণ সব কিছু বলতে পারেন না। আর এটা না বলার জন্য আসলে আপনিও দায়ী না, আমিও দায়ী না। দায়ী হলো আসলে কিছু ইউটিউব, সরি, কিছু ফেসবুক চ্যানেল আছে যে পুরা লং ভিডিওটা অ্যাকসেপ্ট করে না। যেমন ফেসবুক লাইট শর্ট ভিডিও, বেশিরভাগই শর্ট ভিডিও রিসিভ করে। তো এই জন্য আসলে আপনারাও বিস্তারিত জানতে পারেন না, দেখতে পারেন না এবং আমাকে বলতেও পারেন না। তো এই জন্য আসলে প্রথমেই আগে আমি এই কথাটা বলে নিলাম। তো যারাই বিশেষ করে বিস্তারিত জানতে চান এবং আসলেই জায়গা কেনার জন্য আগ্রহী, কাইন্ডলি আমার ইউটিউবে ঢুকে যাবেন। ইউটিউবের নাম হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো সবাইকে দাওয়াত রইল, সবাই যেন ইউটিউবে ঢুকে যান, এটাই সবচেয়ে বেস্ট। কারণ প্রত্যেকটা ভিডিওর আমার নাম্বার আছে ওখানে। তো নাম্বার অনুযায়ী আপনি আমাকে বলতেও পারবেন যে এত নাম্বারের ভিডিওটা তথ্য জানতে চাই। আর আমি যদি 3 বছরের আগের ভিডিও হয়, তাও আমি আপনাদেরকে তথ্য দিতে পারবো, বিস্তারিত জানাতে পারবো। তো এই জন্য আসলে প্রথমেই এই সমস্যাটা বলে নিলাম। এটা বর্তমানে হচ্ছে, বিশেষ করে যারা বিশেষ করে ফেসবুকে দেখেন এবং ইউটিউবে দেখেন না। তো যাই হোক, দেশ প্রবাসী সবাইকে, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে সালাম জানিয়ে আরেকটা নতুন ভিডিও শুরু করতেছি এবং নতুন একটা জায়গায়। তো এটা হলো আমাদের মদিনা মসজিদের পিছনে এবং মৌজা হিসাবে কিন্তু কান্দিরপাড় মৌজায় পড়ছে। যদিও ভিডিওটা আমি অনেক আগে দিয়েছিলাম, আরও 1 বছর আগে দিয়েছিলাম, তবে এখন আবার নতুন করে যেহেতু ভিডিও নিচে পড়ে গেছে, নতুন করে আবার দিলাম। তো সাথেই থাকুন, আমি জায়গাটা দেখাবো। মূলত এখানে হলো জায়গাটা। আসলে যেহেতু একটা ভিডিও দুইবার দেওয়া যায় না, এজন্য আসলে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয়। প্রথমে যে জায়গাটা দেখেছি এটা হলো অন্য একটা জায়গা, তো মূলত জায়গাটা হলো এটা। তো ভাই, হিন্দু ছাড়া তো বিক্রি করবে না, না? তো এটা একটা হিন্দু বাড়ি। বেচবে? বেচবে। আচ্ছা, হিন্দু কিনতে পারেন, মুসলমান ভাইও কিনতে পারেন, তবে হিন্দু ভাই হলে ভালো। আর জায়গাটা হিন্দু ভাইয়ের, আর হিন্দু এরিয়া যেহেতু কোনো সমস্যা নেই হিন্দু ভাইয়ের জন্য। অনেক হিন্দু ভাইরা জায়গা চান, এরকম চেয়ে থাকেন। তো জায়গাটা আছে টোটালি 7 শতকের। তো আমি এখন এটার দক্ষিণ সাইডে আসছি, তবে সামনাটাও দেখিয়ে দিব, সাথেই থাকুন। এই যে এখানে টিন শেড দেখতে পাচ্ছেন, কিছু টিন শেড আছে 7 শতকের মধ্যে, এবং গ্যাস আছে দুইটা, না? দুইটা গ্যাস আছে। তো সাথেই থাকুন। ওই মহিলাটা একটু সরান, মহিলা আবার ভিডিওতে আইয়ে পড়বো।
আমি এখন দক্ষিণ সাইডে আছি জায়গাটার, যেহেতু আসলে চারিদিকটাই আমাদের দেখাতে হবে। আর এখানে হলো পশ্চিম সাইড। হাসান ভাই, একটা আইডিয়া করেন, এমনি এভাবে পাশে কতটুকু হবে?
পাশে ধরেন না, 40 ফিট।
40 ফিট। আর এলো আমাদের পাকা রাস্তা। দর্শক, এই হলো বাড়িটা। তবে এখান থেকে, বাড়ি অবশ্য অনেক বড় আছে, তবে এখান থেকে সেল হবে মোট 7 শতক।
3.5 ঘন্টা।
7 শতক, 3.5 ঘন্টা। আর চুলা পাবে কটা? দুইটা? দুইটা চুলা পাবেন। আর মুখপাত হবে যেতটুকু, আনুমানিক 40 ফুট, আনুমানিক 40 ফিট মুখপাত হবে। আর রাস্তাটা যেটা, পাকা রাস্তা থেকে আমরা আসলে এখন যেখান দিয়ে আসছি, রানীবাজার রোড দিয়ে আসছি, রানীবাজার রোড থেকে যে রাস্তাটা ঢুকছে আর কি, শাখা রোড, এইটা রাস্তাটা মোটামুটি মেন পাকা রাস্তা থেকে বেশি একটা দূর না, পাকা রাস্তা থেকে 200 ফিট ভিতরে, 200 ফিট ভিতরে এসেই মোটামুটি জায়গাটা। তবে প্রাইভেট কার ঢুকবে, প্রাইভেট কার ঢুকবে, যদিও রাস্তা ততটা প্রশস্ত না, কিন্তু প্রাইভেট কার ঢুকবে। আর যদি কেউ আগ্রহী হন, আমাদের সাথে যোগাযোগ করবেন। মৌজাটা হলো, আবারও বলছি, মৌজাটা হলো কান্দিরপাড় মৌজা। আর প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবে নিতে পারবেন, যেহেতু কান্দিরপাড়ের জায়গা, গন্ডা 76 লক্ষ আস্কিং প্রাইস, তারপরেও একটু কথা বলার সুযোগ থাকবে। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যোগাযোগ করার সময়টাও বলে দিচ্ছি, সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। এর মধ্যে, কারণ ইউরোপে আছেন, মিডল ইস্টে আছেন, ওই হিসাব করে আমি রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। রাতে কথা বললে নিরিবিলি কথা বলতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।